যাওয়ার সময় কাঁদিস না, যাওয়ার সময় কাঁদতে নেই।
তোমার বিয়েতে আসবো না তো কার বিয়েতে আসবো, এটাই হচ্ছে কথা।
ম্যাডাম জি এসছে, অমিত দা এসছে, সবাই আজকে এসছে। আমার খুব ভালো লাগছে যে আমি সবাইকে বলেছি, সবাই এসছে আজকে। এখানে কিন্তু সুদীপ দা এসছে, ঠিক আছে? এটা আনএক্সপেক্টেড, আমি ভেবেছি হয়তো আজকে আসতে পারবে না।
ওইদিকে অমিতা শোভনদা খালি প্লেটে বসে আছে, এটা ব্যাপারটা কি? ওয়াও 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 wow.
Madam জি বলবে, ম্যাডাম জি কেমন লাগছে, কেমন লাগছে ম্যাডাম জি বলবে। লজ্জা পাচ্ছে।
ফিশ ফিঙ্গারের রিভিউটা তাহলে বৌদি দিক।
এই দেখতে পাচ্ছ মাটন, একদম চর্বির পিস, একদম বিয়েতে, নিজের বিয়েতে তুল তুল তল তল গুল গুল বুলবুল চুল চুল।
খাসিটা একটু এ বাবা,
ব্যাপারটা হচ্ছে পুরো সেজে গুজে নিয়েছি, ঠিক আছে? মোটামুটি আস্তে আস্তে করে সব লোকজন আসছে। এখানে যেটা হচ্ছে সেটা তো তোমাদের সাথে আর কিছু কি আর বলবো, বেশি তো আর কথা বলা যাবে না। বাট ওই বিয়েবাড়ি হলে গিয়ে সব কথা হবে। বাট তার আগে বলি, আজকের এই ভিডিওটা পুরো সন্দীপ হ্যান্ডেল করছে, আমার এখানে কিছু বলার নেই। যাই হোক, কাকি রয়েছে, কাকি চন্দনের টিকা ফিকা পরিয়ে দিল। আর এখানে সব দাদার বন্ধুরাও আস্তে আস্তে করে আসছে। মোটামুটি একদম হলে গিয়ে দেখা হচ্ছে। বাট এই টোটাল ভিডিওটা কিন্তু সন্দীপ হ্যান্ডেল করছে।
বাপরে, অক্ষয় দা শেষ পর্যন্ত মালাটা হলো নাকি?
তোমরা উলু দাও, শাক বাজাচ্ছি।
আস্তে আস্তে আস্তে, খুব আস্তে, সাবধানে।
হ্যাঁ, এবার তোমাদের মধ্যে যে গার্জিয়ান সে ওকে আজ্ঞা দিয়ে ওর মায়েরকে কোল ছড়ে দিয়ে তুলে নাও। হ্যাঁ, ব্যাস ব্যাস।
আর না না, তোর ওয়েট নিতে পারবে না। কি বলবো,
ওঠো
ওকে জিজ্ঞেস করো, আমি আগে মাকে করো, ঠাকুমাকে করো, মা আমার নতুন জীবন সুখী করো। টোপরটা তোমরা কেউ হাতে নাও, নাহলে ওখান দিয়ে আটকে যাবে।
অক্ষয় দা, আমার কাছে টোপরটা দাও।
হ্যাঁ, আটকে যাবে। যাওয়ার সময় কাঁদিস না, যাওয়ার সময় কাঁদতে নেই, যাওয়ার সময় কাঁদতে নেই,
কাঁদিস
যাওয়ার সময় কাঁদবি না মানা।
সৈকত দা।
চলো এসো এসো।
মোটামুটি বর কিন্তু বেরিয়ে পড়েছে, আমাদের বর। আরে গুরু, আমাদের বর বেরিয়ে পড়েছে। আচ্ছা, আমাদের কিন্তু গাড়িও চলে এসেছে, এই রইলো গাড়ি। অক্ষয় দা, আস্তে আস্তে গাড়িতে উঠতে হবে।
উঠে যাও।
গেটটা খুলে দাও, গেট খোলো, গেট খোলো, গেট খোলো, সাবধানে সাবধানে।
কিসব করছে
আচ্ছা বড়মশাই, আপনার টোপরটা হ্যান্ডেল করতে হবে আপনাকে, এবার সামলে রাখতে হবে। মোটামুটি বেরোনোর আগে একবার একটু মামা মাগো বলে দাও।
মা মাগো, যাচ্ছি বিয়ে করতে, যাওয়া যাক যাওয়া যাক।
যাওয়া যাক, যাওয়া যাক। তো দেখো মোটামুটি গাড়ি তো চলে এসছে, ঠিক আছে। এইদিকে ভেতরে এই বাবা পড়ে যাচ্ছিলাম। মোটামুটি এই রইলো অক্ষয়দা, বিয়ে বাড়িতে প্রবেশ করছে আমাদের বর, কচি ছেলে। কি অবস্থা গুরু?
সব ভালো, বাট তুই একটু এক্সাইটেড বেশি হয়ে গেছিস।
তারপর
আমি লাস্ট টাইম মৌসুমি দ্বীপে গেছিলাম, অয়নের সাথে গেছিলাম, তো তখন আইবুড়ো ভাত নিয়ে আমাদের স্পেশাল এপিসোড হয়েছিল। আজকে ও এসছে, সিরিয়াসলি বলি আমার খুব খুব ভালো লাগছে।
না ভাই, আমি প্রচন্ড এক্সাইটেড ছিলাম যে আমি আসবোই।
মানে এখানে চলে এসছে আমাদের সামনে বং ইনসেন্সের সোনাই, খুব ভালো লাগছে। সোনাই এসছে শ্রীরামপুর থেকে মধ্যমগ্রাম এসছে।
তোমার বিয়েতে আসবো না তো কার বিয়েতে আসবো, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ আচ্ছা হ্যালো দিদি, একটু কথা বলা যাবে? আচ্ছা শোনা দিদি, কেমন লাগছে বলো? ফার্স্ট অফ অল বলো, টেস্ট কেমন লাগছে খাবারের?
টেস্ট কেমন লাগছে? সবে বেবিকর্ন খেলাম, বেবিকর্ন যেমন লাগাচ্ছে সেরকমই লাগছে। আজকে অক্ষয়দার বিয়ে বলে কথা, খাবারের টেস্ট বেড়ে গেছে।
হ্যাঁ সবাই মিলে ছবি তুলে নাও।
ভালো হয়েছে বলে এসছি আমি।
আচ্ছা তোরা কি খবর, কেমন লাগছে বলো? খাবার দাবার কেমন?
খবর কলকাতা, সাবস্ক্রাইব কলকাতা। তবু
আচ্ছা ব্যাপারটা কেমন লাগছে ঠিক করে বলো।
সত্যি বলতে আজকে আমাদের মানে বদলার বিয়ে হচ্ছে, Food people অক্ষয়দার, খুব এক্সাইটেড, খাওয়া দাওয়া হচ্ছে জমিয়ে। আর শুনলাম নাকি আজকে মানে হচ্ছে করা হয়েছে মাটন করা হয়েছে, আরো এক্সাইটেড না। আজকে ফার্স্ট টাইম কোনো ফুড ব্লগারের বিয়েতে খেয়ে মানে রিভিউ দেবো।
মারাত্মক ভালো তো ভাই, তোমার জন্য অপেক্ষা করছিলাম। এই যে আমাদের
মোটামুটি খাওয়া দাওয়া তো জমি হচ্ছে নাকি সোনাই দি, কি হচ্ছে খবর কি?
খাবার দাবার ফিশ ফিঙ্গার খাচ্ছি, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা কেমন লাগছে সৈকত দা?
খাওয়া দাওয়া বেশ ভালো, মানে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া যেরকম হয় সেরকম।
আচ্ছা আচ্ছা,
হ্যালো, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস ভাই, অনেক অনেক
তুমি যে এসছো এটা ভালো লাগলো
অক্ষয়ের কিন্তু বিয়ে, বিয়ে কিন্তু একদম কি কি বিয়ে উলু হচ্ছে উলু।
একদম।
আচ্ছা বউকে একটু দেখাও, বউকে একটু দেখাও, ছোট্ট করে বউকে দেখানো।
ছোট্ট করে কেন, বড় করে হবে তো।
তা আলটিমেটলি আজ এই যে ম্যাডাম এসছে, সবচেয়ে বড় কথা।
সব থেকে বড় বিষয় এই যে ম্যাডাম জি এসছে, ম্যাডাম জি এসছে, অমিত দা এসছে, সবাই আজকে এসছে। আমার খুব ভালো লাগছে যে আমি সবাইকে বলেছি, সবাই এসছে আজকে। যাক, আমি ভেবেছিলাম যে আমার স্পেশাল দিনে সবাই আসবে, তো সবাই এসছে।
ও ভেবেছিল ওর বিয়েই হবে না, স্পেশাল দিন তো পরে ওর বিয়েই হবে না।
হ্যাঁ, দাদারা রয়েছে তো হয়ে যাবে নিশ্চয়ই। এখানে কিন্তু সুরজিৎ দা এসছে, ঠিক আছে? এটা আনএক্সপেক্টেড, আমি ভেবেছিলাম হয়তো আজকে আসতে পারবে না, যেহেতু আজকে এত বিয়ে বাড়ির ডেট।
আমি তো আপনার ভক্ত, ও যা আছে সব আমি দেখি। হ্যাঁ, এত বড় মাছ, এই ঠ্যাং, এই পাখার ঠ্যাং, ঠিক আছে, আপনারা আমি দেখিও আমি।
এই পাখা পাখা পাখা, আস্তে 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 ধরো ধরো ধরো, যাও যাও, ধরো ধরো ধরো। কি হলো তাকাও। আপুদা আপুদা ধরো। এই মোমেন্ট, কি মোমেন্ট গুরু, কোটি টাকা। আরেকবার আরেকবার আরেকবার, কোটি টাকার মোমেন্ট হচ্ছে।
একবার বলতে মা মা গো,
অক্ষয়দা একবার একবার। ব্যাপারটা কোনো অসুবিধা হয়নি তো বলো? আচ্ছা কেমন আছো? সব ঠিকঠাক? বাহ, কি ঠিকঠাক লাগছে সব?
ফাটাফাটি।
ফাটাফাটি।
আজকে এনজয় করতেছে, খাবার রিভিউ না, আজকে খেতে এসে এনজয়।
সেটাই সেটাই। আচ্ছা দাদা কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি রঞ্জিতা কেমন লাগছে বলো? আচ্ছা দিদি কেমন লাগছে বলো? ভালো। ওকে ওকে। দাদা কেমন লাগছে? সব ঠিকঠাক? কেমন লাগছে?
খুব সুন্দর।
আচ্ছা এখানে পেয়ে গেছি কাকে, কি খবর বলো, কেমন লাগছে কচি ছেলের বিয়ের?
অক্ষয়ের বিয়ে। আর একদম পনিরটা দেখ, পুরো অক্ষয়ের গালের মতো নরম।
আহা হা আহা হা। আচ্ছা এদিকে এদিকে কেমন লাগছে বলো শরৎদা?
শুরু করেছি।
আচ্ছা এই তবুদা কি মানে কবজি ডুবে খাচ্ছ তো নাকি? আচ্ছা ভাই কি খবর?
লজ্জা করে না, পেট ভরে খাও।
আচ্ছা শাশ্বতদা কি ঠিকঠাক খাওয়া দাওয়া কমপ্লিট? শুরু হচ্ছে। ওকে ওকে। আচ্ছা কেমন লাগছে বলো, সব ঠিকঠাক? আমাদের কচি ছেলের বিয়ে বলে কথা।
আচ্ছা এই যে মেন জিনিস চলে এসেছে।
ওকে। আচ্ছা মোটামুটি লাল লাল মাটন কষা নাকি? আচ্ছা ওইদিকে অমিতা শোভনদা খালি প্লেটে বসে আছে, এটা ব্যাপারটা কি?
এটা দেরি করে বসলে এরকম হয়,
মানে এটা খুব ট্র্যাজেডিক ব্যাপার, মানে একদিকে মাটন নিয়ে বসে আছে আর একদিকে দাঁড়িয়ে মানে খালি প্লেট নিয়ে বসে আছে।
ট্রাই তো করবোই।
আচ্ছা ও
তুল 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 করছে অক্ষয়ের ভাষায়।
বাহ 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 বাহ। ও ও সৈকত দা, শেষ পর্যন্ত বিয়েটা হচ্ছে বিশাল।
অপেক্ষার অবসান।
তাহলে তুমি ঘামছো কেন?
ঘামছি তো এখানে তাপে।
মোটামুটি দেখো ছেলে ছেলে কি করছে দেখো একবার, ছেলেটা দেখো, দেখো ছেলেটা, ছেলেটা আবার সাত পাক ঘুরবে, সাত পাক ঘুরবে।
একটু বেশি করে
তাকাবে।
এইভাবে ঢাকা দাও, এইভাবে এইভাবে ঢাকা দাও, দাও ওইভাবে দাও, পড়ে যাবে। এই লাস্টে কলা পান দিয়ে দেয় না ওরা।
শিরভূষণ সিন্দুরং ভর্তুরায়ু দেবতরম অর্বরত্তা করং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতা।
মামি সরিয়ে নাও, হাত সরাও, ব্যাস তাকাবি না। দারুণ হয়েছে।
আরো আরো আংটি দে, আংটি দে। তুই তাকাবি না, নাক থেকে টান দিবি, এখান থেকে টান দিবি।
আবার নাও,
লাগছে না তো রুমি?
আবার ধরে নাও।
হ্যাঁ লেগেছে, নেশা লেগেছে।
বলো শিরভূষণ সিন্দুরং ভক্তুরায়ু বিবর্ধনং সর্বরত্নাং পরম দিব্যং সিন্দুরং প্রতিবিদ্যতা। আরেকবার। এবার লজ্জাবস্ত্র দিয়ে
হ্যাঁ বাবা, ও
কোন ঘরে নেবেন? কোন ঘরে নেবেন?
অক্ষয়দা চোখ টোক গুলো মোছো।
খাওয়া দাওয়া
আর কেউ আছে?
ও ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক ছিল? খাওয়া দাওয়া ঠিক ছিল?
আর কেউ আছে?
অক্ষয়দা অ্যাটলিস্ট সবকিছু কমপ্লিট, কেমন লাগছে বলো? ওপিনিয়ন কিছু তো বলো। তো আমি জানি কিছু বলতে পারবে না এখন, তাও কিছু।
আর এখন আর কিচ্ছু জাস্ট বলার নেই, আমি খাবার টেবিলে বসে সব।
আচ্ছা আচ্ছা, এখন একটু তোমরা ঠিক হয়ে নাও, দেন তারপর কথা হচ্ছে।
সো দেখো মোটামুটি বসে গেছি, আর জানি প্রচন্ড পরিমাণে নয়েজ, মানে ম্যাডামজিও লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো খেতে বসেছি, রাত্রির এখন 12:30টার মতো বাজে। ম্যাডামজির অবস্থা একদমই কাহিল। আমি যেটুকু যা দেখাতে পারবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর মেনুটা কি কি আছে, এটা হচ্ছে মেনুটা, ঠিক আছে। আমি পাশে স্ক্রিনশট দিয়ে রাখবো, এটাই হচ্ছে আমার বিয়ের মেনু। সো ম্যাডামজি বলবে ম্যাডামজি কেমন লাগছে, কেমন লাগছে ম্যাডামজি বলুন। লজ্জা পাচ্ছে ম্যাডাম। আচ্ছা অনেকেই বলেছিলে বৌদিকে কেন দেখাচ্ছ না, কি ব্যাপার? তো আমি ভেবেছিলাম স্পেশাল একটা দিন, এমন একটা দিনে এমন একটা সময় তোমাদেরকে সবার সাথে এই ম্যাডামজি আলাপ করিয়ে দেবো, ঠিক আছে। তো এই রইলো সেই টাইমটা। আজকে সব কিছু ভালোই ভালোই তোমাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে কমপ্লিট হলো। সো আমার কাছে একটা বড় পাওনা এবং খুব ভালো লাগার বিষয় এটা। সো যাই হোক, খুব ভালো লাগছে। আর বেশি কথা না, ডাইরেক্ট খাবারে ফোকাস করা যাক। যেটুকু যা পারবো ব্যাকগ্রাউন্ড ভয়েসে চালিয়ে দেবো, কারণ আজকের দিনটা এইভাবে আমি কাটাচ্ছি। তো দেখো আমার পাতে দিয়ে গেছে চানা মশলা, আর এখানে দিয়েছে গ্রিন কচুরি, ঠিক আছে। এ কি বলে না, গ্রিন কচুরি, কড়াইশুটি কচুরি। ম্যাডামজি বলেছে খাবে না, তাই তো ভাই? ডাইরেক্ট মটন কষাতে যাবে?
না, খাই না।
হ্যাঁ আচ্ছা ম্যাডামজির কেমন লাগছে আমি এটা জিজ্ঞেস করবো, ম্যাডামজির কেমন লাগছে? ভালো লাগছে? কেমন অল ওভার এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো? এত বছরে যায়নি, এইটা নিয়ে বলো।
আর সত্যি কথা বলি, ও কিন্তু ক্যামেরা শাই ব্যাপারটা ওরকম না, ও নিজেরও ব্লগ ফ্লগ করে, যাই হোক ওটা আলাদা ব্যাপার, ওটা পরে বলবো তোমাদেরকে। বাই the way যাই হোক, খাবারে ফোকাস করা যাক। সো চানা মশলা আর কড়াইশুটির কচুরি। নিজের বিয়ের খাবারের রিভিউ আজকে নিজেই করছি। নীতিশা, ওর নাম হচ্ছে নীতিশা, সো নীতিশাও না খাওয়া, তো দুজনেই যখন না খাওয়া, এখন হামলে পড়েছি প্লেটে, ঠিক আছে। মুখে দেওয়া যাক, খাওয়া যাক নাকি একসাথে? আজকে মামাকে হবে নাকি? এবার দিয়ে তো একসাথে হবে, কিন্তু শুরু করা যাক নাকি? একটু বলো মা, খাওয়া যাক, মুখে দেওয়া যাক, লজ্জা পাচ্ছে।
বাপরে, রইলো কিন্তু প্লেট, ওটা নাম্বার ফাম্বার সব দেওয়া রয়েছে, আর ডিসক্রিপশনও দেওয়া থাকবে সবকিছু।
আদি শ্রীগুরু, ঠিক আছে, ক্যাটারার, হ্যাঁ সব কিছু দেওয়া রয়েছে। তোমরা যদি তোমাদের কোনো অকেশনে কন্ট্যাক্ট করতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। দারুণ রান্না। মাছ দেখো, এই রয়েছে মাছ, ঠিক আছে। আর কিছুই না, স্পেশালি কি বলতো, আমি চেয়েছিলাম প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা মুমেন্টস তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভাবলাম যে না শেয়ার করি।
সেটাই চেষ্টা করেছি আমরা।
হ্যাঁ সেটাই চেষ্টা করেছি যতটা পেরেছি। আর আজকে এত লোকজন, এত মানে এত নয়েজ, তার মধ্যেখানে চেষ্টা করছি তোমাদের।
আর তোমরা যে এত ভালোবাসা দেবে এটাও আমরা এক্সপেক্ট করিনি,
হ্যাঁ আমি এক্সপেক্ট করিনি, ফেসবুক ইউটিউবে তোমরা যা শুরু করেছো।
এত ভালোবাসা।
হ্যাঁ
বৌদি কিন্তু একটু ভেজ ভালোবাসে। হ্যাঁ সেদিক।
বৌদি একটু ভেজ ভালোবাসে,
আচ্ছা কেমন লাগছে বৌদি, টেস্ট ওয়াইজ বলবে।
ঠিকঠাক মানে অরিজিনালি বলো, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। ভালো।
অক্ষয়, মাথাটা মাথাটা আর লেজাটা, মাথাটা ওকে দে আর লেজাটা ওকে দে।
হ্যাঁ মাছ, ওকে ওকে,
মাথাটা ওকে দে।
দারুণ হয়েছে।
আচ্ছা এবার কি আসছে?
মাথা, মাছের মাথা, ওকে।
ও হো হো,
ও বাবা, জাস্ট দেখো মাছের মাথার সাইজটা একবার দেখো।
মাছের মাথা। আর এটা বাদ দাও, এবার নেক্সট আইটেমটা দেখো।
আর কিছু বলার নেই।
এবার মাছের লেজা। ও জিও কাকা।
আর এই যে আমার পাশে রয়েছে এই আদি শ্রী গুরু, ঠিক আছে, মেন যে মালিক, মেন যে ওনার পিন্টুদা, ঠিক আছে।
এখানে কেন
কেমন টোটাল মোটামুটি তুমি কি কি অনুষ্ঠান পারপাসে তুমি সার্ভিস দাও একটু বলো।
আমার এ ব্যবসা অনেক পুরনো ব্যবসা, আমার লোকের কষ্টের পয়সা মানে অন্যায় না যায় নেয়।
ওকে ওকে ওকে
আমি এই ব্যবসা করার যে আমাকে কেউ
ওকে
কাজলে কেউ বিপদে যাবে, সুফলে যাবে।
ওকে, মানে তোমরা অন্নপ্রাশন, জন্মদিন, বিয়ে বাড়ি সব কিছুতে মোটামুটি তোমরা করো আর কি।
একদম একদম।
তো
আমি কাজের পরে পয়সা দিই, আমার বসে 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 তো।
ওকে ওকে ওকে, না আমাদের মধ্যমে ফেমাস, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে, নো ডাউট মধ্যমে ফেমাস। মটন এবার চলে যাচ্ছে, মটন খাসি, খাসি মুখে পড়লেই হাসি, পিন্টুদার খাসি।
হ্যাঁ তাই।
একদম চর্বির পিস, পিওর চর্বির পিস আছে এটা। একদম বিয়েতে, নিজের বিয়েতে তুল তুল তাল তাল গুল গুল বুলবুল চুল চুল।
এ বাবা এইবার।
আরে আমরা একটু ইয়ার্কি বেশি মারি। ওকে দেখো মোটামুটি বিয়ের তো সবকিছু দেখালাম প্রথম থেকে শেষ অবধি। বিয়ের এপিসোড এখানেই শেষ করলাম। এরপর কিছু কিছু ক্লিপ আছে যেগুলো মাঝে মাঝে তোমাদের সবটাই দেখাবো। আর আরেকটা জিনিস, ম্যাডামজিকে নিয়ে তো ব্লগ হবে, মানে নীতিশাকে নিয়ে তো ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। এবার দি প্রায়শই আমি আর ও মিলেই ভিডিও করবো, এটা একটা অ্যানাউন্সমেন্ট করলাম তোমাদের কাছে। সো যাই হোক, আর সন্দীপও থাকবে আমাদের সাথে। যাই হোক, এই রইলো বিয়ের এপিসোড, এই রইলো একটা শুভ দিন, সব কিছু শেয়ার করলাম প্রথম দিন শেষ অবধি। তোমাদের কেমন লাগলো টোটাল প্রথম থেকে শেষ অবধি কমেন্টস করে জানিও। আর তোমরা সবাই আশীর্বাদ করো এইভাবে যাতে আরও এগিয়ে যেতে পারি। চলো আজকে জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। বিয়ের এপিসোড এখানে শেষ করলাম, এরপর যেটাই হবে যা হবে দেখিয়ে দেবো তোমাদের। Tata, bye bye.